আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
এজন্যই আমাদেরকে বলা হয় হুজুগে বাঙ্গাল। কোরআনে হাফেজ, আলহামদুলিল্লাহ ভালো কথা, নামাজ পড়েন আলহামদুলিল্লাহ ভালো কথা, বিশ রাকাত পড়েন আলহামদুলিল্লাহ ভালো কথা, মসজিদে হোক বাড়িতে হোক পবিত্র কোনো স্থানে হোক, এতটুকু হলে স্বয়ংসম্পূর্ণ ছিল। কিন্তু এই নামাজকে কেন্দ্র করে, কোরআনে হাফেজকে কেন্দ্র করে যদি আমি পুঁজি বানাই, ভাইরাল হওয়ার পুঁজি বানাই, এবং নামাজটা আমি কোথায় নিয়ে গেলাম? মসজিদ নিজের ঘর, ঘরেও নামাজ পড়া যায়, মসজিদে নামাজ পড়া যায়। ঘরটাকে আমরা রাখ আমি রাখলাম, মসজিদটা ধরি, সাধারণত মানুষ মসজিদে নামাজ পড়ে, মসজিদটাকে আমি টেনে নিয়ে গেলাম সিনেমা হলের মধ্যে। সিনেমা হলের মধ্যে নিলাম কেন? নিজের ভাইরাল হওয়ার জন্য। যে সিনেমা হলে গেছে সেখানে অপকর্মের আড্ডাখানা, শুধু ছেলেরা মেয়েরা ছবি দেখে এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, বাস্তবতার নিরিখে আমরা অনেক কিছুই কিন্তু জানি, যেহেতু বয়সটা এ পর্যন্ত আসছে। তো সিনেমা হল পবিত্র জায়গা না, অপবিত্র যতগুলো জায়গা আছে তার মধ্যে অন্যতম একটি। সেখানে সে নামাজ পড়ে, এই কথাটা মিডিয়ার সামনে বলা মানে তার নিজের ভাইরাল হওয়ার একটা ইচ্ছা। তো আমরা ভিডিও বানাচ্ছি, ভিউ হবে না, কিন্তু ইমানের তাগিদে বানাচ্ছি। আপনারা দেখছেন হয়তো ইমানের তাগিদে, কেউ শেয়ার করবেন, কমেন্টস করবেন, ইমানের তাগিদেই করবেন। কিন্তু এই মানুষগুলো যারা মূলত জানেই না কি বলছে, কোরআনে হাফেজ, কোরআনে হাফেজের মর্যাদা কি ওইখানে সিনেমা হলে? কোরআনে হাফেজ কি সিনেমা হলের মধ্যে যে বসে থাকবে? কোরআনে হাফেজের কাজ কি সিনেমা হলের মধ্যে যাওয়া? না, নামাজের জায়গা সিনেমা হল নয়, সেখানে নামাজের জায়গা নয়, সেখানে যারা নামাজ আসে তাদেরকে নামাজ থেকে বিরত করার জায়গা। আর তুমি যদি নিজেকে বুজুর্গ ভাবতেছো আমি যেখানে বিরত করা হয় সেখানে গিয়ে নামাজ পড়লাম, তোমার চেহারা স্রোতে একজন ইমানদারের কোনো চিহ্ন নাই, প্রকৃত মুসলমানের কোনো চিহ্ন নাই। তোমাকে বোঝাই যায় না তুমি একজন মুসলমান। তুমি হিন্দু হতে পারো, খ্রিস্টানও হতে পারো। আফসোসের সঙ্গে এটা বলতে হয়, অনেক মুসলমান এমন আছে যাদেরকে দেখে বোঝার উপায় নাই সে মুসলমান না হিন্দু। নামাজ পড়তে দেখলে বুঝি মুসলমান, মন্দিরে দেখলে বুঝি হিন্দু, এবং গির্জার মধ্যে দেখলে আমরা বুঝবো খ্রিস্টান। তো আমার সুরত, আমার লেবাস রাসূলের সুন্নাহ অনুযায়ী করা চাই। আমি যদি মন্দিরের মধ্যেও দাঁড়ায় থাকি, যাতে করে যে দেখুক, মন্দিরের পুরোহিতও যদি আমাকে দেখে বলবে সে মুসলমান, গির্জার মধ্যে যারা থাকে তারাও যদি দেখে বলবে সে মুসলমান। এমন সুরত একজন মুসলমানের হওয়া চাই, কিন্তু আমরা করছি উল্টাটা। যাই হোক, যে বিষয়টার মধ্যে আসলাম, সে শুধু নিজেকে ভাইরাল করার জন্য পবিত্র কাজগুলোকে, মুসলমানদের সবথেকে দামি কাজগুলোকে নিয়ে গেছে সিনেমা হলে।
এখন ওকে নিয়ে অপবাদ দেওয়া, ওকে নিয়ে বদদোয়া করা, এটা কোনো মাকসাদ না। বরঞ্চ একটা জোয়ার চলতেছে বাংলাদেশের মধ্যে, একটা সিনেমা আসলো, সেটাকে নিয়ে আমরা উঠে পড়ে লেগে গেছি। রমজান এত বরকতময় একটা মাস বিদায় হয়ে গেল, কোনো চিন্তা নাই। ফিলিস্তিনে মা বোনদেরকে এভাবে অত্যাচার করা হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে অত্যাচার করা হচ্ছে, সেগুলো আমাদের মাথায় নাই। সমগ্র বিশ্বের কি হোক না হোক, আমাকে সিনেমা আসছে দেখতেই হবে। মানুষ যেই দিকে যাচ্ছে আমাকে সেদিকেই যাইতে হবে। এজন্যই আমাদেরকে বলা হয় হুজুগে বাঙ্গাল।